জায়গায় কিন্তু মনে করেন যে 25,000 30,000-এও জার্সি বকনাগুলি পাওয়া যাচ্ছে। আসলে কি আদৌ সম্ভব ভালো মানের জার্সি বকনা এগুলো?
আসলে আমি বলি অরিজিনাল যেটা বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি কোনো কোনো লোক দিতে পারবে না 28,000 30,000 40,000 টাকায়।
জি জি
কারণ আমি বলি জার্সি বাঘাবাড়ি মিল্কভিটা যেটা পিওর জার্সি, মনে করেন ডেলিভারি হওয়ার পর ওর দাম 50,000 টাকা যদি অরিজিনাল জার্সি হয়ে থাকে।
জি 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 জি
আর আমি সব সময় চেষ্টা করি, আমি দেখেন মাসে কালেকশন করি একটা দুটো করে।
জি
শেপটা দেখেন একদম ছোট, আর ধেনুকের মতো দেখেন বাঁকা, কত বাঁকানো দেখছেন, কত বাঁকানো, একদম ছোট।
জি জি
আর কান, হ্যাঁ দেখেন এইখানে কত বাঁকানো, আর চোখগুলো দেখেন কত বড়, হ্যাঁ দেখেন।
জি এবং এই যে মাথার মাঝখানে অনেক গর্ত, জি চোখটা অনেক বড়, এই যে কানটা অনেক ছোট আছে।
আর শিং কিন্তু পুরো নোম দিয়ে ঢাকানো, শিংটা কিন্তু পুরো নোম দিয়ে ঢাকানো।
জি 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 মুন্ডির মতো একদম ঝুটি।
দেখেন এখানে ঝুটিও আছে। এটা কিন্তু একটা হিন্দু বাড়ি থেকে কালেকশন করা, ওনারা এখানে কি দেয় আমি জানি না।
জি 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 মানে শখের বাচ্চা ছিল এক কথায়।
দেখেন এখানে মনে হয় মেহেদি দিছে, হ্যাঁ হয়তো মেহেদি দিছে। আর কানটা দেখেন কতটা নোম ভর্তি ভাই, আর একদম একদম জি জি একদম ছোট।
জি কানটা আসলে হাতের এক মুষ্টির মধ্যে দেখেন কিতাবের একদম আটকে যাচ্ছে।
এটা কিন্তু আপনার লম্বা কান না, এটা বলে গোল কান, পান পাতা, হ্যাঁ হ্যাঁ সর্বোচ্চ হাই পার্সেন্ট যেগুলো সেগুলো কান হবে ছোট।
জি বড়ই পাতার মতো দেখুন একদম ছোট কানটা।
আমার দেখুক যে এটা অরিজিনাল না ডুপ্লিকেট, যদি কেউ ডুপ্লিকেট বলতে পারে আয় বাদ আপনার প্রতিবেদন সাক্ষী প্রমাণ, মনে করেন একটা টাকা নেবো না, গরু মাংনা দিয়ে দেবো, একটা টাকা নেবো না, হ্যাঁ করাই দেখাতে পারে কোনো টাকাই নেবো না, একদম ফ্রি বকনা দিয়ে দেবো।
জি জি যদি কোনো রকম ক্রস দেখাতে পারে একদম কোনো বকনার কোনো টাকা নেওয়া হবে না, একদম ফ্রি বকনাটা দিয়ে দেবেন। এবং জি
আমার এক বাচ্চা একজন ইউটিউবার ভিডিও করে নিয়ে যায়, ইউটিউবে ছাড়ছে, পরে এই ভিডিওটা আমি ওই কাস্টমারকে দিছি, উনি ওই কাস্টমারকে দিছি। উনি দাম চাইছে 1,30,000 টাকা, আমি দাম চাইছিলাম মনে করেন 95,000 টাকা।
জি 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 এই জিনিসগুলো আসলে দেখতে হবে এখন অনেক।
উনি আমাকে বলে ভাই তাহলে বাচ্চাটা কার, আপনি না ওনার?
জি জি
তখন বললাম দেখ আপনি ভিডিও ফোন দেন, আমি দেখা দিচ্ছি বাচ্চাটা কার।
জি প্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
পরে আমার কাছ থেকে নিছে।
আজ 11 আগস্ট 2024 রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি সোলেমান ডেয়ারি ফার্মে। ফার্মটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে। আর এখান থেকে সোলেমান ডেয়ারি ফার্মের মালিক সোলেমান ভাই প্রতিনিয়ত বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি বকনা নিয়ে কাজ করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি বকনা কালেকশন করছে এবং এই বকনাগুলি আপনাদের মাঝে কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে সে সকল বিষয়ে সোলেমান ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন না কেন অবশ্যই চেষ্টা করবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম সোলেমান ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আল্লাহ পাক যথেষ্ট পরিমাণ ব্যবসা বাণিজ্য খুব ভালো যাচ্ছে।
জি আর আপনাকে তো সবসময় দেখা যায় যে জার্সি বকনাটা নিয়ে বেশি কাজ করেন।
হ্যাঁ আমি ফার্স্ট টাইম থেকে জার্সি নিয়ে কাজ করি, জার্সি আমার খুবই ভালো লাগে।
জি এটা কেন এই জার্সি বকনার পিছনে ছোটার কারণ?
আসলে জার্সি বকনা সব দিক দিয়ে পারফেক্ট, আমাদের বাংলাদেশ আবহাওয়ার সঙ্গে পারফেক্ট।
জি
তারপরে দেখেন যে কোনো খাবার দিচ্ছেন খাবে, আলহামদুলিল্লাহ রোগ বালাই খুবই কম।
জি জি
আর দুধের দিক দেখতে যা অনেক হলস্টেইন ফ্রিজিয়ান এসে দুধের পরিমাণটা বেশি হয়, ঘনত্ব হয়, আর এদের দুধের ফ্যাটটা বেশি আসে।
জি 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 মানে হলস্টাইন ফ্রিজিয়ানের দিক থেকে
আর এগুলো, হ্যাঁ, এগুলো মনে করেন যে মহিলা মানুষ ছোট বড় না সবাই লালন পালন করতে পারে, সব দিক দিয়ে সুবিধে।
জি, মানে শান্তশিষ্ট প্লাস রোগ বালাই নাই, দুধের ফ্যাট মানে A to Z, মানে সব দিক থেকে এর জার্সি বকনাগুলি।
জি জি, খুবই কম, A to Z ভালো। জি, আর আমি হলস্টেইন ফ্রিজিয়ান জার্সির বর্তমানে এখন বেশি সাড়া পাচ্ছে, কেননা হলস্টেইন ফ্রিজিয়ানের রোগ বালাইটা বেশি হয় আর জার্সির রোগ বালাইটা কম হয়, এই জন্য জার্সির এই কালেকশনটা বেশি করতেছে আর জার্সির চাহিদাটাও বেশি মানুষের।
জি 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 জি। আর আপনার কাছে আমরা ছোট থেকে দেখছি যে শুরু থেকে আপনি জার্সি বকনাটা নিয়ে বেশি কাজ করছেন।
জি জি জি
এখন দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় এই জার্সি বকনাটা নিয়ে কাজ করতেছে।
জি জি জি।
তারপরে দেখা যাবে বিভিন্ন জায়গায় কিন্তু মনে করেন যে 25,000 30,000-এও জার্সি বকনাগুলি পাওয়া যাচ্ছে। আসলে কি আদৌ সম্ভব ভালো মানের জার্সি বকনা এগুলো?
আসলে আমি বলি অরিজিনাল যেটা বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি কোনো কোনো লোক দিতে পারবে না 28,000 30,000 40,000 টাকায়।
জি জি
কারণ আমি বলি জার্সি বাঘাবাড়ি মিল্কভিটা যেটা পিওর জার্সি, মনে করেন ডেলিভারি হওয়ার পর ওর দাম 50,000 টাকা যদি অরিজিনাল জার্সি হয়ে থাকে।
জি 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 জি
আর আমি সব সময় চেষ্টা করি, আমি দেখেন মাসে কালেকশন করি একটা দুটো করে, এর বেশি পারি না।
জি জি
তাহলে কিছু কিছু লোক কালেকশন করে 15টা 20টা করে, তাহলে এগুলো বুঝতে হবে যে এগুলো লোকাল জার্সি, এগুলো আমাদের বাঘাবাড়ির জার্সি না।
জি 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 জি। আসলে সোলায়মান ভাইয়ের জার্সি এবং তাদের জার্সির তফাৎটা দেখতে হবে এবং জাতমান দেখতে হবে।
হ্যাঁ, এটা আমার এইটাই কালেকশন করছি, কাস্টমাররা দেখুক যে আমার জার্সি আর যারা 28,000 30,000 টাকা যে জার্সি বিক্রি করে ওগুলো দেখুক আর আমারটাও দেখুক যে সেম আছে কিনা।
জি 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 জাত মানে যদি ভালো মনে হয় তাহলে নেক, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ, তাহলে আমার কাছ থেকে নিতে পারবো। আমি একটাই দেখাবো বাচ্চা, অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার পিওর মিনি জার্সি, আপনার 1 মাস 27 দিনের প্রেগনেন্ট।
জি জি
আমার কাছে কার্ড আছে, আর যে খামার থেকে আমি সংগ্রহ করছি উনি আমাকে কার্ড দিয়ে দিয়েছে, প্লাস আমাকে বলে দিচ্ছে বেটা এটা আমি সিমেন্ট দিছি এতদিনের, এটা কার্ড আছে আমার কাছে।
প্রেগনেন্ট আছে আবার। জি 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 যেহেতু এখন চেক দেওয়া যাবে না, আপনার কাছে কার্ড আছে, কার্ডটা দেখে নিতে পারবে।
জি না, আমি বকনা হিসাবে কিনছি, যেহেতু আমি বকনা হিসাবে কিনছি আমি বকনা হিসাবে বিক্রি করবো।
জি
কিনি ওনার কাছ থেকে যখন আমি কিনি তখন এই কার্ডটা আমাকে দিয়ে দেয়, বেটা আমি এটা এতদিনে সিমেন্ট দেওয়া আছে, সিমেন্টটা দিছি, এতে কার্ডটা নাও।
জি জি যে ক্রেতা নেবে তার জন্য।
শোনেন ভাই, কথা বলতে হয় না, মনে করেন যে আমরা ব্যাপারে 9-6 কথা বলি, কিন্তু গেরস্থ কিন্তু 9-6 কথা বলে না, এটা বুঝতে হবে।
জি না না, তারপর যে ক্রেতা নেবে তার জন্য প্লাস পয়েন্ট, যেহেতু বকনাটা সিমেন্ট করা আছে, আপনার কাছে কার্ড আছে, কার্ডটা দেখে নিতে পারবে।
জি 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 জি। না, আল্লাহ যদি তৌফিক দেয়া, যদি সিমেন্টটা রাখায় তাহলে মনে করো অনেক ভালো একটা বেনিফিট এখান থেকে পাবে যে বকনার দামে।
জি জি আর এখন তো পাবে বকনার দামে। জি শুরুতে আপনি পরিচয়টা বলবেন ভাই।
আমার নাম মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়াপাড়া গ্রাম।
সুলেমান ডেয়ারি ফার্মের মালিক, আর আপনার নামই তো সুলেমান ভাই।
জি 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 জি।
মূলত জার্সি বকনাটা নিয়ে কাজ করেন। কালেকশন আছে কতগুলো আজকে?
আমি কালেকশন করছি এক পিস, আজকে সকালবেলা নিয়ে আসি, সকালে আপনাকে ফোন দিছি।
জি জি এই একটা বকনাই দেখাবো।
আমি একটা বাচ্চাই দেখাবো।
জি তাহলে চলেন বকনাটা দেখাই, এবং আপনি শুরু থেকে যেভাবে A to Z বকনার বোঝায় দেন সেভাবে আমাদের দেখাই দেন।
আচ্ছা, A to Z, সম্পূর্ণ A to Z দেখাই দেবো। ঠিক আছে।
সোলায়মান ভাই, আপনি বকনাই দেখাতে চাইলেন একটা, সে সর্বপ্রথম একটা বকনা নিয়ে আসলেন, বকনাটার কালার অরিজিনাল একদম বিস্কিট কালার।
জি ভাই, একদম স্পেশাল কালার ভাই, বিস্কুট কালার।
জি আর এইসব বকনাকে দেখা যায় যে মশামাছি কামড় দিলে এগুলোতে আসলে দাগটা ফুটে উঠবে।
জি জি জি।
আসলে কি জাত মানে বকনা?
এটা হচ্ছে আমাদের বাঘাবাড়ি মিল্কভিটার অরিজিনাল পিওর মিনি জার্সি ভাই।
বাঘাবাড়ি মিল্কভিটার মিনি জার্সি।
জি, মিনি জার্সি এটা।
জি, আসলে যে মিনি জার্সিটা বললেন কোন কোন দিক দেখলে বুঝতে পারবে এবং জি জি
হ্যাঁ, প্রথমত দেখেন, আমি প্রথম দেখাই ওর মাথার শেপটা দেখেন একদম ছোট, আর ধেনুকের মতো দেখেন বাঁকা, কত বাঁকানো দেখছেন, কত বাঁকানো, একদম ছোট।
জি জি
আর কান, হ্যাঁ দেখেন এইখানে কত বাঁকানো, আর চোখগুলো দেখেন কত বড়।
জি, এবং এই যে মাথার মাঝখানে অনেক গর্ত, জি, চোখটা অনেক বড়, এই যে কানটা অনেক ছোট আছে।
হ্যাঁ দেখেন, আর শিং কিন্তু পুরো নোম দিয়ে ঢাকানো, শিংটা কিন্তু পুরো নোম দিয়ে ঢাকানো।
জি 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 জি, মুন্ডির মতো একদম ঝুটি।
দেখেন এইখানে ঝুটিও আছে। এটা কিন্তু একটা হিন্দু বাড়ি থেকে কালেকশন করা, ওনারা এখানে কি দেয় আমি জানি না।
জি জি জি, মানে শখের বাচ্চা ছিল এক কথায়।
দেখেন এখানে মনে হয় মেহেদি দিছে, হ্যাঁ হয়তো মেহেদি দিছে। আর কানটা দেখেন কতটা নোম ভর্তি ভাই, আর একদম একদম জি জি একদম ছোট।
জি, কানটা আসলে হাতের এক মুষ্টির মধ্যে দেখেন কিতাবের একদম আটকে যাচ্ছে।
এটা কিন্তু আপনার লম্বা কান না, এটা বলে গোল কান, পান পাতা।
জি, বড়ই পাতার মতো দেখুন একদম ছোট কানটা।
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ হাই পার্সেন্ট যেগুলো সেগুলো কান হবে ছোট, বুঝতে পারছেন?
জি, এবং কানের মাঝখানে এই যে অনেকগুলো পশম আছে,
মাথা, হ্যাঁ জি জি জি। আর ওর চামচুচা দেখেন, যে না আপনি টান দেবেন সে নেই বলবে।
চামচুচাটাও একদম এই যে পাতলা আছে।
জি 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 জি, খুবই খুবই ভালো মানের একটি বকনা, যেটা যেটা আমাদের জার্সি আদর্শ যে জার্সি আছে তার মধ্যে এটা হচ্ছে সম্পূর্ণের মধ্যে দেওয়া আছে।
আসলে এগুলি ভালো মানের বকনা আসলে যে যে জি জি, তাও কেমন পার্সেন্ট হবে ভাই এগুলা?
এগুলো আপনার তাও 95% আছে।
যে যেহেতু বাংলাদেশ 100% এগুলো তৈরি হয় না আর নাই এখানে।
জি জি, 100 নাই। জি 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 জি, কিন্তু খুবই উন্নত মানের।
জি, বাচ্চাটা খুব জি
এর মায়ের রেকর্ডও আমার জানা আছে, আমি যেহেতু আমি গ্রাম থেকে, হ্যাঁ গ্রাম থেকে কালেকশন করি।
জি, যেহেতু আপনি সচরাচর গ্রাম থেকে কালেকশন করেন, কেমন দুধের আইডিয়া ওইটা ছিল?
এর মায়ের রানিং দুধ আছে 23 লিটার।
23 লিটার রানিং এখন দুধ আছে।
জি, এটা হচ্ছে ওর মায়ের সেকেন্ড বাচ্চা।
সেকেন্ড টাইমের বাচ্চা এটা আপনি কালেকশন করে নিয়ে আসছেন, আর বাচ্চাটা কালেকশন করে নিয়ে আসছেন আজকে।
জি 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 জি, আজকেই নিয়ে আসি সকালে।
জি, আর আপনি তো বাচ্চাটা বললেন যে সিমেন্ট দেওয়া আছে, কতদিন ধরে সিমেন্ট দেওয়া আছে?
হ্যাঁ, সিমেন্ট আছে 1 মাস 27 দিন।
1 মাস 27 দিন ধরা।
জি জি, আমার কাছে কার্ড আছে, প্রয়োজন হলে কার্ড দেখবে, না হলে আমি ঠিকানা দেবো, ওই খামারে যায় যাচাই বাছাই করে আসবে যে আমি কোথা থেকে সংগ্রহ করছি, এই বাচ্চাটা সিমেন্ট দেওয়া আছে কি না।
এটার তো জি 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 জি, আসলে আপনি যে বললেন যে এর মায়ের যে 23, জি, মায়ের বললেন যে 23 লিটার, আসলে 23 লিটার দুধ হচ্ছে কিনা, এবং গৃহস্থ যেটা বলে দিচ্ছে যে 20টা দিয়ে দিচ্ছে, অরিজিনালি 20 দিচ্ছে নাকি, এবং আপনার কাছে কাঠ আছে, কাঠ দেখে নিতে পারবে।
কারণ আমার শক্তি আছে ভাই, আমি গ্রাম থেকে কিনেছি। জি জি, হচ্ছে কি না। জি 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 জি, হ্যাঁ দেখে নিতে পারবে।
এটা যেহেতু এখন আপনার চেক করা যাবে না।
না, এখন যেহেতু আমার একটা গরু 3 থেকে 4 মাস না গেলে তো চেক করা সম্ভব না।
জি, এখন তো এই অবস্থাতে তো আপনি বকনার দামেই দেবেন।
জি জি জি,
জি, বকনাটার তাহলে দাম রাখছেন কেমন ভাই?
আসলে ভাই দাম চাইলে তো 1,20,000-25 দাম চাওয়া যায়, কিন্তু আমি ওইভাবে চাবো না।
জি জি,
ছোট্ট দাম 1,07,000 টাকা, তারপরেও হালকা কিছু সম্মান করা যাবে।
1,07,000 আপনার দাম চাওয়া, এরপরে হালকা কিছু দরদাম করার সুযোগ আছে।
জি জি, হ্যাঁ একদম একদম পানির দামে, একদম পানির দামে দেবে।
জি, পানির দামে আজকে বাঘাবাড়ি মিল্কভিটার 100 জার্সি বকনা বাচ্চা।
জি জি, তারপরে আমার কাস্টমার দেখুক যে এটা অরিজিনাল না ডুপ্লিকেট।
জি
যদি কেউ ডুপ্লিকেট বলতে পারে, আয় বাদ আপনার প্রতিবেদন সাক্ষী প্রমাণ, মনে করেন একটা টাকা নেবো না, গরু মাংনা দিয়ে দেবো, একটা টাকা নেবো না।
জি, যদি কোনো রকম ক্রস দেখাতে পারে একদম কোনো বকনার কোনো টাকা নেওয়া হবে না, একদম ফ্রি বকনাটা দিয়ে দেবেন।
হ্যাঁ, করাই দেখাতে পারে, কোনো টাকাই নেবো না, একদম ফ্রি বকনা দিয়ে দেবো ভাই।
এবং বকনাটার তো ভাই মাশাআল্লাহ তলা বাটো এখনই মাশাআল্লাহ অনেক সুন্দর চলে আসছে।
খুবই সুন্দর ভাই। ওরা পিছনের ফ্রেমটা দেখেন, ডাবল বডি ফ্রেম আছে মাশাআল্লাহ, তলা বাটও ভালো, চারটা বাট কমছে বাটে অনেক দূরত্ব, চামচা অনেক পাতলা, সব দিক দিয়ে পারফেক্ট।
জি জি, আসলে ভালো জিনিসকে ভালো বলতে হবে।
জি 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 জি, হ্যাঁ একদম ছোট।
দেখা যাচ্ছে যে বকনাটার নেসটা একদম হাঁটুর উপরে আছে। আসলে যা যা দরকার এর মধ্যে সবকিছু বিদ্যমান আছে।
জি জি জি, সব কিছুই আছে।
তারপরে যেহেতু আপনি দামটা চাইলেন যে কি তার পছন্দ হবে, এক কথায় 1,07,000 দাম চাইলেন ৭,০০০ টাকা।
জি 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 জি, ১,০৭,০০০।
এরপরেও কথা বলে আপনার সঙ্গে নিতে পারবে।
হ্যাঁ, হালকা হালকা কিছু সম্মান করে নিতে পারো আমার কাছ থেকে।
যে সোলায়মান ভাই বকনা দেখালাম মাত্র একটা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনি ফোন নাম্বারটা বলবেন।
জি জি জি। আমার নাম্বারটা 01307917160।
যে এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
জি জি জি
আর এইটা আমার বাসা, কোনো লোক যদি রাত 1টা 2টার সময় ফোন দেয় আমি ডাইরেক্ট দেখাতে পারবো, সমস্যা নাই।
জি এখন দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের প্রতারণা হচ্ছে।
আমি ওই কথাই বলতে চাচ্ছি, আমি কিছুদিন আগে আমার এক বাচ্চা একজন ইউটিউবার ভিডিও করে নিয়ে যায়, ইউটিউবে ছাড়ছে, পরে এই ভিডিওটা আমি ওই কাস্টমারকে দিছি, উনি ওই কাস্টমারকে দিছি।
জি
উনি দাম চাইছে 1,30,000 টাকা, আমি দাম চাইছিলাম মনে করেন 95,000 টাকা।
জি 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 এই জিনিসগুলো আসলে দেখতে হবে এখন অনেক।
উনি আমাকে বলে ভাই তাহলে বাচ্চাটা কার, আপনারই না ওনার?
জি জি
তখন বললাম দেখ আপনি ভিডিও ফোন দেন আমি দেখা দিচ্ছি বাচ্চাটা কার।
জি যে অরিজিনাল যদি আপনার বাচ্চা হয়, দেখা যায় যে আপনি যখনই ফোন দেবে আপনি তখনই দেখাইতে পারবেন, আর যদি অন্য কেউ ভিডিওটা দেয় যখন ফোন দেবে তখন তার দেখাইতে পারবে না।
পরে আমার কাছ থেকে নিছে। জি জি, আমি দেখাতে পারবো, কোনো সমস্যা নাই। না তা ওরা বলবে যে ভাই বাজারে আছি, অমুক কাজে ব্যস্ত আছে।
জি, কিংবা বলবে যে কালেকশনে আছি, মানে ভুলভাল তথ্য দিবে।
হ্যাঁ জি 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 জি, আপনারা সচেতন হবেন।
তার কারণ কি সরাসরি। জি
ডাইরেক্ট যে খামারি গরু দীর্ঘদিন দেখতেছেন বেচা কেনা করছে তার কাছ থেকে আপনারা সংগ্রহ করবেন, সর্বোচ্চ ভালো হবে।
জি এবং সোলায়মান ভাইয়ের ভিডিও আজ থেকে 3-4 বছর আগে থেকে দেখলে সার্চ করলে পাওয়া যাবে আপনাকে, এবং শুরু থেকে জার্সি এবং ফ্রিজিয়ানটা নিয়ে।
জি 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 অবশ্যই। পাবনা জেলার মধ্যে সর্বোচ্চ জার্সি আমি প্রথম নিয়ে আসি, জার্সি এখনো কাজ করতেছি আমি।
জি, এখন দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে, তারপরে আপনার কাছে দুই একটা থাকে ভালো মানের, এগুলো রাখার চেষ্টা করেন।
জি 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 জি
ভাই বকনাটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ।
জি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।